হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে, সাথে আছে আমি ইভা। লাইভটা করতে করতে কেটে গেছে, একদম 12টা বেজে গেছে লাইভের। কারেন্ট চলে গেছে। আসলে কারেন্ট চলে যাওয়াতে তো আমার তো আসলে এক্সট্রা কোনো নেট ইউজ করি না, যার জন্য লাইভটা কন্টিনিউ করতে পারিনি। বাট ইনশাল্লাহ সবাইকে আবার পেয়ে যাব। সো লাইভটা যেখান থেকে কন্টিনিউ করছিলাম আমি সেখান থেকেই শুরু করি। প্রথমে যে সেটটা দেখাইছিলাম, একটা সেট তো দেখাইছিলাম, ওই একটা আমি যেটা করব এখন আবার লাস্ট টাইম দেখাই দিব। হ্যাঁ, ওই একটা আমি যেটা করব লাস্ট টাইম দেখাই দিব। এখন যেভাবে কন্টিনিউ করে যাচ্ছিলাম ওটা করে যাই, ঠিক আছে? সো এটা দেখেন, এটা আমাদের একটা 28 ইঞ্চির চেন। হ্যাঁ, এটা আমাদের একটা 28 ইঞ্চির চেন আপনারা পাচ্ছেন মাসি চেন দিয়ে। চেনটার নাম হচ্ছে মাসি, এবং এই চেনটা হচ্ছে গিয়ে আপনাদের, লকেটটা হচ্ছে গিয়ে আপনাদের সিয়াম ব্র্যান্ডের, এবং চেনটাও হচ্ছে সিয়াম ব্র্যান্ডের। হ্যাঁ, সিয়াম ব্র্যান্ডের। তো যারা নাকি চান কিনা একটু গোল্ড টাইপের কিছু একটা পরতে, যেটা কিনা দেখতে অনেকটা গোল্ডের মতো লাগবে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এগুলো খুবই সুন্দর হবে এবং দেখতে হুবহু গোল্ডের মতো। হ্যাঁ, এই লকেটটা অনেক সাইজের আছে, একটু ছোট আছে, মিডিয়াম আছে। আমি সব থেকে বড় সাইজটাই আপনাদের জন্য সিলেকশন করেছি। এবং চেনটা 28 ইঞ্চির, যথেষ্ট লং এর মধ্যে চেনটা আছে। এই যে চেনটা দেখেন, হ্যাঁ, এই হচ্ছে চেনটা। চেনটা যথেষ্ট লং এর মধ্যে আছে, 28 ইঞ্চি লং এর মধ্যে চেনটা পেয়ে যাচ্ছেন। সো সবাই এই চেনটা ব্যবহার করতে পারবেন, হিজাবিয়ান আপুদের জন্য তো কোনো সমস্যাই হবে না। এই হচ্ছে লকটা। এগুলো 3 বছরের কালার গ্যারান্টি থাকছে আপুরা, বাট এগুলো আপনারা অনেক দিন ইনশাআল্লাহ পরতে পারবেন, যতদিন আপনাদের ভালো লাগে। কারণ এগুলো একটু পানি, পারফিউম, এগুলো একটু গুছায়া চললেই আপুরা এটা অনেক দিন আপনারা পরতে পারবেন। এগুলো অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট তো, সো সহজে নষ্ট হয় না। হ্যাঁ, সহজে নষ্ট হয় না। তবে পানি, পারফিউম বাঁচায় রাখতে হবে, কেননা এগুলো তো রাফ ইউজ করলে তো এবার ভালো জিনিসও নষ্ট হয়ে যাবে, তাই না? তো এই হচ্ছে ব্যাপারটা, এগুলো একটু বুঝতে হবে।
আমাদের পেজে চাওয়ার আগে পেজ লিঙ্ক প্রোডাক্ট ডিটেলস বলবেন আগে আমাদের টিম। কত ঢং, ঢঙের শেষ নাই, ঢং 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 ঢং। আমি একটু শেয়ার করি, আবার নতুন করে শেয়ার করি, আর কি করব বলেন, আমার লাইনটা কেটে গেছে। আচ্ছা, এখানে লকেটটা দেখেন, এখানে লকেটের মধ্যে একটু কারুকাজ করা আছে। হ্যাঁ, এখানে লকেটের মধ্যে একটু কারুকাজের মতো করে করা আছে। আমার মাথাটা এত ব্যথা করতেছে, আমার মাথা ব্যথা উঠলে খুব বাজে একটা মাথা ব্যথা উঠে, মানে কল্পনা করা যায় না, এত বাজে একটা মাথা ব্যথা থাকে। ঐশিক, ঐশিক বাবা একটু শোনো কথা, চুলাটা বন্ধ করে দাও, আমার খুব বাজে মাথা ব্যথা করতেছে। উফ, আচ্ছা এটা একটু দেখেন, ঠিক আছে? এই হচ্ছে পুরো লকেটটা, না ছোট না বড়, মিডিয়াম একটা, এগুলোর মধ্যে কয়েকটা সাইজ থাকে, আমরা বড় সাইজটাই দেখাইছি, ঠিক আছে? এই হচ্ছে লকেটটা, লকেটটা এখানে রাখলাম। এখন আপনি যদি এই লকেট সেটটা নিতে চান, প্রাইস পড়ছে 1100 টাকা। হ্যাঁ, এই মাসি চেনটা দিয়ে, এই সিএম ব্র্যান্ডের মাসি চেনটা দিয়ে যদি আপনি এই লকেটটা নিতে চান, প্রাইস পড়বে 1100 টাকা। হ্যাঁ, অনলি 1100 টাকা এটা পেয়ে যাবেন। এখন চলে আসেন, এটা কম্বোটা। হ্যাঁ, এটার সাথে কম্বো আছে, তা আমি কম্বোটা আপনাদেরকে ডিসকাউন্টে দিব, কম্বোটা ডিসকাউন্টে দিব। যদি আপনারা কম্বো নেন খুব কমে নিতে পারবেন, ঠিক আছে? আমি কম্বোটা একটু কমিয়ে দিব আপনাদেরকে। এই হচ্ছে দুইটা কানের দুল, টপ, হ্যাঁ টপ, এটার সাথে আপনারা পাচ্ছেন একটা ফিঙ্গার রিং। এই হচ্ছে টোটাল কম্বো সেট, যেখানে একটা চেন থাকবে, লকেট থাকবে এবং কানের দুল থাকবে। সো যারা ফুল সেট নিতে চান, এটা অ্যাডজাস্টেবল, হ্যাঁ ফিঙ্গার রিংটা অ্যাডজাস্টেবল, হ্যাঁ ফিঙ্গার রিংটা কিন্তু অ্যাডজাস্টেবল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে ফিঙ্গার রিংটা, 3 বছরের কালার গ্যারান্টি থাকছে। এগুলো সবই সিএম ব্র্যান্ডের প্রোডাক্ট। তারপরে এই হচ্ছে কানের টপটা, কান টপটা এখানে, হ্যাঁ এই হচ্ছে কান টপটা, এই হচ্ছে কান টপটা, ঠিক আছে? এই হচ্ছে কান টপটা, সাথে পেয়ে যাচ্ছেন এই চেনটা। হ্যাঁ, 28 ইঞ্চি লং এর একটা চেনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন লকেট সেটটা। এটা শুধু চেন আর লকেট নিতে চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে প্রাইস পড়বে 1100 টাকা। আর যদি ফুল কম্বো সেট নেন তাহলে প্রাইস পড়বে আফটার Discount প্রাইস 1400 টাকা। হ্যাঁ, এটা 1400 টাকায় আপনারা পেয়ে যাবেন ফুল কম্বো সেটটা, ঠিক আছে আপুরা? ফুল কম্বো সেটটা আপনারা মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 1400 টাকায় আপনারা এই সেটগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের একটা সিএম ব্র্যান্ডের চুড়ি, চুড়ি বলে সেট। এটা হুবহু গোল্ডের মতো দেখতে, হ্যাঁ একদম গোল্ডের মতো দেখতে। এটারই আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
এই মাসি চেনটা দিয়ে আমি আরেকটা লকেট চেন দেখাবো, ঠিক আছে? এটারই এখন আমি আরেকটা দেখাচ্ছি, এটাও সুন্দর। প্রত্যেকটা জুয়েলারি আজকে সুন্দর পাবেন এবং অনেকটা গোল্ড, গোল্ডের মতো দেখতে। যারা চাচ্ছেন এমন কিছু একটা পরতে যেটা গোল্ডের মতো লাগবে, ঈদের দিন একটু গোল্ডের কিছু পরবেন না, কিন্তু এইরকম কিছু একটা পরতে চান যেটা গোল্ডের বিপরীতে পরা যায় কিছু একটা, এইরকম যারা চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন, ঠিক আছে? এই লকেটটা দেখেন, হ্যাঁ, এটার সাথে অনেক কিছু আছে, এটাও কম্বো সেট, আজকে ম্যাক্সিমাম কম্বো সেট যাবে, ঠিক আছে? মাসি চেনের সাথে এই লকেটটা কেমন লাগতেছে বলেন তো? এটা কি? এই যে, হ্যাঁ, এই লকেটটা উফ দারুণ ভাই, এটা যেমন স্টাইলিশ হয়েছে ঠিক তেমনি একটা আনকমন, তেমনি একটা সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। হ্যাঁ, সো এই হচ্ছে এটা কারুকাজটা এইভাবে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে কারুকাজটা, এই হচ্ছে লকেটটা। এগুলো কিন্তু খুব ডিমান্ড, এই লকেটগুলো খুব চলে। হ্যাঁ, এত ভাল লাগে এগুলো বলার মতো না, দেখতেও তো আনকমন। হ্যাঁ, এই হচ্ছে লকেট সেটটা পুরোটা। হ্যাঁ, এই হচ্ছে লকেট সেটটা। এইটাও আপনি 28 ইঞ্চি লং চেন কে ঐশিক দেখো, ঐশিক, এটাও আপনারা 28 ইঞ্চি লং চেনের সাথে পেয়ে যাচ্ছেন, মাসি চেনের সাথে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 28 ইঞ্চি লং আপু নাকি, এটাও আপনারা 28 ইঞ্চি লং চেনের সাথে পাচ্ছেন। এটা যদি, হ্যাঁ,
এটা শুনেছে
এইখান থেকে এখানেও নিতে যাওয়া লাগবে,
তুমি না বললা আসবা।
তুমি অহনার সাথে আসো না? আচ্ছা, এটার সাথে আপনারা এইরকম একটা কম্বো পেয়ে যাবেন। দেখেন এই কানের দুলটা পাচ্ছেন, এরকম সুন্দর একটা কান টপ পেয়ে যাবেন। এটার সাথে একটা ফিঙ্গারিংও দিচ্ছি আমরা। দেখেন এগুলো একদম হুবহু গোল্ডের মতো দেখতে, ঠিক আছে? এগুলো খুব সুন্দর জিনিস, খুব সুন্দর একটা জিনিস আপনারা দেখছেন। তারপরে এই ফিঙ্গারিংটা এটার সাথে অ্যাড করতে পারেন, ঠিক আছে? আমি এটার সাথে এটা সেট করেছি, আপনাদের ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে নিবেন না, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তবে এই আমার কাছে এটা ভালো লেগেছে, আমি এটা কম্বো করে দিয়েছি। হ্যাঁ, ঠিক আছে। এই হচ্ছে ফুল কম্বো সেটটা, যেটা কিনা 28 ইঞ্চি চেন দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি আপনারা মনে করেন আপনারা শুধু লকেটটা নেবেন, হ্যাঁ, শুধু লকেট আর চেনটা নেবেন, সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 1050 টাকা, শুধু লকেট আর চেন। আর ফুল কম্বো সেটটা নিলে 1300 টাকা পড়ছে। হ্যাঁ, ফুল কম্বো সেটটা নিলে 1350 টাকা। এটা সিয়াম ব্র্যান্ডের জুয়েলারি। হ্যাঁ, সিয়াম ব্র্যান্ডের জুয়েলারি, 3 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এবং এগুলো খুব সুন্দর একটা জিনিস, ঠিক আছে? দেখেন সো মাসি চেনগুলা এইরকমই হয়, ঠিক আছে? প্রত্যেকটা জুয়েলারিতে 3 বছর করে কালার গ্যারান্টি আছে। তো কম্বো নিতে চাইলে কম্বো, আর সিঙ্গেল চেন লকেট নিতে চাইলে যেভাবে আপনাদের ভালো লাগে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা রেখে দিলাম, হ্যাঁ এটাও রেখে দিলাম। এখন আমি আরেকটায় চলে যাব। এটাও ফিঙ্গারিংটাও কম্বো, সরি আরে কি বলি, ফিঙ্গারিংটা হচ্ছে গিয়ে কিসের কি বলে অ্যাডজাস্টেবল, যে কোনো হাতে হয়ে যাবে। ফেসবুকের অবস্থা এত কঠিন যা বলার মতো না পুরো। আপনারা যদি লাভ লাইক ওয়াও রিয়াকশন না দেন ফেসবুকের টিকে থাকা যাবে না। ফেসবুকের অবস্থা খুব খারাপ, রিচ মোটে নাই বললেই চলে, একদম রিচ নাই। হ্যাঁ, তো অনেকের কাছে নোটিফিকেশনই যায় না। সো আপনারা যে যখনই আমার পেজটা দেখেন না কেন প্লিজ একটু লাভ লাইক দিয়ে দিবেন, কারণ রিচ খুব ডাউন, নোটিফিকেশন যাচ্ছে না। এই যে একটা দেখেন মিনাকারি করা, পাথর করা, হ্যাঁ আকিক পাথর করা আছে, এবং এটা একটা দড়ি, কি চেন বলবো এটাকে আমি জানি না, হ্যাঁ একদম হুবহু গোল্ডের মতো দেখতে এবং খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এগুলো খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে এই হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্টটা, এটা ফ্রন্ট পার্ট। এটার সাথে আপনি এরকম একটা কানের দুল পেয়ে যাচ্ছেন, এটার সাথে এরকম একটা ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন। এটা ফুল কম্বো সেট হচ্ছে 1250 টাকা। হ্যাঁ, যদি আপনি চেন এবং লকেট নিতে চান তাহলে 1050 টাকায় পেয়ে যাবেন। চেন আর লকেট নিলে 1050 টাকা, ফুল কম্বো সেট নিলে 1250 টাকা, ঠিক আছে? ফুল কম্বো সেট নিলে 1250 টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগবে অর্ডারটা রান করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। হ্যাঁ
আরে দিতেছি। আরে চেহারাটা বানাইলো
আচ্ছা ঠিক আছে। সো এটা ফুল কম্বো সেট 1250 টাকা। হ্যাঁ, এটার আমি আরেকটা কালার দেখাবো, আরেকটা মানে ই দেখাবো, এটারই আমি আরেকটা কালার এখন দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে চেনটা চেঞ্জ করে নিতে পারেন আপুরা, আপনারা যদি মনে করেন এই চেনটা, তবে এই চেনটা এটার সাথে খুব ভালো লাগছে বিধায় এটা আমি সেট করেছি। হ্যাঁ, এক একটা জিনিসের এক একটা সেট আপ থাকে। হ্যাঁ, এই চেনটা এটার সাথে খুব ভালো লেগেছে বলে এটা আমি সেট করেছি। হ্যাঁ, তো আপনারা চাইলে চেন চেঞ্জ করে নিতে পারেন, মাসি চেন দিয়েও নিতে পারেন, তবে ওখানে প্রাইস 19-20 হবে, সেটা আমি যদি নিতে চান তখন বলে দিবে। এখন এগুলা হিসাব করে আমার পক্ষে বলা সম্ভব না, কারণ এক একটা প্রাইস এক এক রকম থাকে, তো হিসাব করে বলা সম্ভব না। আচ্ছা এইটা দেখেন, হ্যাঁ এইটা দেখেন, এইটার সাথে চেনটা খুব সুন্দর, হ্যাঁ এটার সাথে খুবই চেনটা খুব সুন্দর। এই হচ্ছে লকেটটা, আকিকি পাথর দিয়ে মিনাকারি করা আছে। এটার সাথে আপনারা এইরকম একটা ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এইরকম একটা ফিঙ্গারিং আর এইরকম সুন্দর দুইটা ছোট কান টপ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনারা যদি চান যে না আমি টপ নিব না, হিজাবিয়ে না পুরা, যে কানের দুল নিতে চান না অনেক সময়, তো তারা যদি চান তো তারা কি করবেন, কানের দুল ছাড়াই নেন, আমি দিব, সমস্যা নাই। সেক্ষেত্রে পড়বে 1050 টাকা। আর যদি কানের দুল দিয়ে নেন তাহলে ফিঙ্গারিং দিয়ে 1250 টাকা। যে যেভাবে নেন নেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই হচ্ছে চেনটা, হ্যাঁ এটা চেনটা লং আছে মনে হয় 22 না 23, 22 থেকে 24-এর মধ্যে এটা লংটা আছে। হ্যাঁ, আবার এই যে ফিতাটা যে নেয় না, বুঝছো, নিজের থেকে আর দেয় না, এটা যে আমার কত প্রয়োজনীয় জিনিস, ওই দিনও নিছে আমাকে, ঠিক আছে। এটা একটা, আর এটা একটা ব্ল্যাক যার ব্ল্যাক, গ্রিন যার গ্রিন, তবে দুইটাই খুবই প্রয়োজনীয়, দুইটাই সুন্দর, দুইটাই পরা যাবে যে কোনো ড্রেসের সাথে। তো যার চোখে যেটা বেশি ভালো লাগবে ওটাই নিয়ে নেবেন। হ্যাঁ, প্রাইস পড়ছে 1250 করে, হ্যাঁ অনলি 1250 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে আপুরা, এটা রেখে দিলাম। এটা দেখাচ্ছি 950 টাকার জুয়েলারি, এটা আবার দেখা দিচ্ছি। এটা আমি প্রথম লাইভে দেখাইছিলাম, কিন্তু লাইভটা কেটে যাওয়ার পরে আর কি সব শেষ। হ্যাঁ, লাইভটা কেটে যাওয়ার পরে সব শেষ। এটা হচ্ছে সিয়াম ব্র্যান্ডের একটা Jewellery, খুবই হাই কোয়ালিটির একটা Jewellery. এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে কি আপনাদের প্রাইস পড়ছে 950 টাকা। হ্যাঁ, পাটি চেন দিয়ে এই দুলটা করা আছে, ঠিক আছে। প্রাইস পড়ছে 950, 950-এ আপনারা এটা পেয়ে যাচ্ছেন অনলি 950, ঠিক আছে। এটা রেখে দিলাম।
আমার লাইভ চলতেছে তো, লাইভটা হ্যাং হয়ে গেছে কেন? হ্যাঁ আচ্ছা আমি কেটে দিচ্ছি, লাইভ হ্যাং হয়ে গেছে মনে হয় যে। আচ্ছা আজকের মতো এই পর্যন্ত, নেক্সট লাইভে ইনশাল্লাহ আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যারা অর্ডার করবেন লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।